আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য একটা UHF wireless microphone নিয়ে আসছি। যারা ইউনিভার্সিটি, কলেজ বা বিভিন্ন প্রোগ্রামে প্রেজেন্টেশনের ক্ষেত্রে অনেক সময় মাইক্রোফোন ইউজ করে থাকেন, তাদের জন্য আমি আজকে ডুয়েল চ্যানেলের একটি UHF wireless microphone নিয়ে আসছি, যেটা হচ্ছে ইউরো ডাইরেকশনাল মাইক্রোফোন। এই মাইক্রোফোনটির ব্র্যান্ড হচ্ছে Verbex। আপনারা Verbex ব্র্যান্ড অনেকেই জেনে থাকেন। এটার মডেল হচ্ছে VT-KP96। অর্থাৎ এই ওয়্যারলেস মাইক্রোফোনটিতে রয়েছে স্পষ্ট শব্দ এবং অনেক লং লিভিটি একটি ট্রান্সমিশন সিস্টেম। আমি আপনাদেরকে এই মাইক্রোফোনটি এখন খুলে দেখাবো এটাতে কি কি রয়েছে। এখন আমরা মাইক্রোফোনটি আনবক্সিং করব। আপনারা দেখতে পাচ্ছেন এটি আমরা আনবক্সিং করতেছি। বক্স খুললে এখানে যে যাবতীয় প্রোডাক্টগুলা, যে ফিচারগুলা অথবা অর্থাৎ আপনি এটার সাথে কি কি পাবেন সেই জিনিসগুলো এখন আপনাদেরকে দেখাবো। এটার সাথে রয়েছে একটা রিসিভার। এই রিসিভারটা আপনি, এটা মূলত হচ্ছে মেইন রিসিভার। এটাতে আপনারা দেখতে পাচ্ছেন এখানে মডেল দেওয়া আছে VT-KP96। এখানে জ্যাকের অপশনগুলো রয়েছে এবং সুইচের যে অপশনগুলো সেগুলো রয়েছে। এই ট্রান্সমিটারটি আমি আপনাদেরকে একটু খুলে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে মডেল, এটাতে অ্যান্টেনা যে 6 ইনপুট বা ডিসপুট যে জিনিসগুলো আছে এগুলো এখানে দেওয়া আছে। আপনারা এটার সাহায্যে মাইক্রোফোনগুলো কানেক্ট করে নিতে পারবেন। এটা অথেন্টিক কিনা আপনি এখানে একটা ক্যালকুলেশন পেয়ে যাবেন। এবং এই প্রোডাক্টটার সামনে রয়েছে এলইডি ডিসপ্লে, অর্থাৎ এখানে ভলিউম আপ এবং কমানো বাড়ানোর যে অপশনটা, এখানে রয়েছে সুইচ, ডিএসপি, এবং এখানে আপনি চ্যানেলের যে অপশনগুলো আপনারা কত চ্যানেল পর্যন্ত এখানে দেখতে পারবেন সেই চ্যানেলগুলো এখানে দেখতে পারবেন। এখানে রয়েছে ব্র্যান্ড এবং মডেল। এখানে রয়েছে পাওয়ার সুইচ, আপনি পাওয়ার অন অফের মাধ্যমেই এটা অন অফ করতে পারবেন। যাবতীয় ইনফরমেশনগুলো এই চ্যানেল, এই ট্রান্সমিটার মাধ্যমে আপনি দেখে নিতে পারবেন। এখন আমি আপনাদেরকে দেখাবো এটার সাথে রয়েছে ডুয়েল হ্যান্ড দুটো মাইক্রোফোন। মাইক্রোফোনের বডি খুবই শক্ত এবং টেকসই, আপনারা এগুলো খুব ইজিলি ইউজ করতে পারবেন। এই মাইক্রোফোন অর্থাৎ ট্রান্সমিটারে রয়েছে ইউরো ডাইরেকশনাল অর্থাৎ UHF microphone technology, যা শুধুমাত্র আপনার কণ্ঠ গ্রহণ করবে কিন্তু চারপাশের নয়েজ এটি খুব ইজিলি রিমুভ করে দিবে, যাতে আপনার কণ্ঠে কোনো প্রবলেম না হয়। এবং VT-KP96 এতে আছে 3 স্পিড DSP mode, অর্থাৎ যেটা দিয়ে আপনি সাউন্ডকে সফট, নর্মাল এবং ব্রাইট মোডে করে নিতে পারবেন। এবং এটিতে অ্যান্টি ফিডব্যাক অন করলে স্পিকারের কাছে গেলেও বিকট ফিডব্যাক আওয়াজ আসবে না। এখানে রয়েছে সুইচ, যেখানে আপনি ডিসপ্লে, একটা এলইডি ডিসপ্লে আছে, এখানে আপনি দেখতে পারবেন। এবং পিছনে এখানে ব্যাটারি দেওয়ার অপশন রয়েছে, ব্যাটারির মাধ্যমে আপনি এটি ইউজ করতে পারবেন।
সাথে পেয়ে যাবেন একটি জ্যাক। এই জ্যাকগুলো খুবই ভালো, অনেকদিন পর্যন্ত আপনি এগুলো ইউজ করতে পারবেন। সাথে রয়েছে একটা অ্যাডাপ্টার, যে অ্যাডাপ্টারের মাধ্যমে আপনি এই ট্রান্সমিটারটি চালিয়ে নিতে পারবেন। এটার সাথে রয়েছে মাইক্রোফোনের সাথে দুটো হ্যান্ড গ্রিপ, অর্থাৎ মাইক্রোফোনগুলোকে আপনি এটার সাথে হাতের মধ্যে খুব ইজিলি আটকে নিতে পারবেন, যেগুলো আপনার কথা বলার জন্য খুবই উপযোগী। এই জিনিসগুলো আপনি আমাদের এই ওয়্যারলেস ট্রান্সমিশনের সাথে পেয়ে যাবেন। এতক্ষণ আমি আপনাদেরকে এই UHF wireless মাইক্রোফোনটি আনবক্সিং করে যাবতীয় যে প্রোডাক্টগুলো ছিল এগুলো বিস্তারিত দেখালাম। লাইভ ইভেন্টসের প্রফেশনাল ইউজের জন্য আপনারা VT-KP96 এই মাইক্রোফোনটি আপনাদের জন্য বেস্ট মাইক্রোফোন হবে। আপনারা যদি প্রাইস এবং অর্ডার করতে চান আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পরবর্তীতে অন্য কোনো প্রোডাক্টের রিভিউ বা ফাংশনালিটি জানতে চাইলে কোন ভিডিওটি দেখতে চান আমাদের ভিডিওতে কমেন্ট করবেন এবং এই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে একটু ছড়িয়ে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।